ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিরিয়ানি পাকাইছি আমরা। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনাদের জন্য যে বিরিয়ানির পাতিলটা নিয়ে আসছি, এটা পাকাইতে কী কী উপকরণ লাগতেছে সব কিছু শেয়ার করতেছি, চলুন। তো এখানে পেঁয়াজ কুচি, সরিষা, বাদাম, না আদা রসুন বাদাম, এটা বাদাম, আর মরিচ, জিরা আর পেঁয়াজ বাটা। তো এখানে হচ্ছে তেল, তারপরে এগুলো হচ্ছে জিরা চাল, মশলা প্যাকেট, লবণ সব আর কি। আর এখানে আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, টমেটো আর মুরগির মাংস ছোট ছোট টুকরো করে রাখা, গরুর মাংস কেটে রাখা। তো এখন আমরা হাঁড়ি চুলায় দিয়ে দিয়েছি। তো হাঁড়ি গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিচ্ছি। বাবুর্চি হচ্ছে কিন্তু আমি, আজকের এই বাবুর্চি আমি। তো আমাকে হেল্প করতেছে সেটা হচ্ছে আমার দেবর। তো আমি মুরগির মাংসগুলো ভেজে নেব আগে সর্বপ্রথম। তেল গরম হয়ে যাওয়ার পরে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। মুরগির মাংস যদি ভেঙে, মানে ভেজে দেওয়া না হয়, তাহলে এগুলো ভেঙে যায় আর কি। এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম মাংস ভাজার পরে। সেখানে এক এক করে এখন বিভিন্ন মশলাপাতিগুলো দিয়ে দিব। তো এই মশলাপাতি দিতে দিতে একটা কথা শেয়ার করি। আপনারা যখন কোনো মিলাদুন্নবী পারিবারিকভাবে আমরা তিন পরিবারে যৌথ হয়ে এই মানে বিরিয়ানিটা করতেছি, যার ভাগ্যে যত টাকা সেমভাবে আমরা আমাদের ননদ, আমার ননাস, ননদ, ননাস আর হচ্ছে আমরা দেবর ভাসুর, হ্যাঁ, মানে আমরা জায়েরা জায়েরা ননদ ননদ সবাই মিলে করতেছি আর কি। তো সমান সমান এখানে টাকা পয়সা দেওয়া হয়েছে। তো একটা পরিবার যে পরিকল্পনা করে আপনারা একটা কাজ করবেন, আগে ভাগে সব কিছু রেডি করে রাখবেন। তো আমার দেবরকে বলছি একটা হাঁড়ি আনি দেওয়ার জন্য, মানে 30 সেরা পাতিল, আমাদের তো পাতিল আছে, বাট 30 সেরা পাতিল কারো কাছে নেই। তো এখন পাতিল কার কাছ থেকে জানি নিবে বলছে, ঠিক রান্না বসানোর টাইমে পাতিলটা মানে নাই, বলছে নাকি বিক্রি করে ফেলছে। যাই হোক, এই পাতিল আবার আমাদের পাশের একজনের সাথে আলাপ করছি, আর সে নিয়ে আসে, মানে মাদ্রাসার ওইখান থেকে আনি দিছে। তো সময় মতো পাতিলটা পাইছি, এটা অনেক বেশি যে আমাকে পাতিলটা আনিছে তাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, টাকা দিলেও এটা কোনো সমস্যা না। তো যাই হোক, আমাদের বিরিয়ানি অলরেডি হয়ে আসছে। তো দেখেন, এখন এই বিরিয়ানিটা একটু নাড়াচাড়া করে দিতে হবে। হ্যাঁ, পারফেক্ট বিরিয়ানি হয়ে আসার মুহূর্তে আর কি। এখন এটা এখন উল্টিয়ে, মানে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে একটু আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো আপনারা কারা কারা মিলাদুন্নবী পছন্দ করেন? আমরা সুন্নিয়ত মোতাবেক এই মিলাদুন্নবী প্রতি বছরই পালন করে আসতেছি এইভাবে। হ্যাঁ, আমরা একা কখনো পালন করি না, আমরা আমাদের পরিবারের সবাই মিলেই এই আয়োজনটা করি সব সময়। তো যাই হোক, আমার দেশ এবং প্রবাসের ভাই বোন, তো এটা হচ্ছে কালকের ভিডিও। জুলুস যেহেতু কালকে গেছিল, কালকেই আমরা শনিবার রাতে করছিলাম, তো ভিডিওটা দেওয়া হয় না, আমি বিভিন্ন একটা জোর ঝামেলায় ছিলাম, তো এই জন্য দিতে পারি নাই। তো আজকে ভিডিওটা ভয়েস দিয়েই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন বিরিয়ানির পাতিল নামানো হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি বিরিয়ানির পাতিল এবং আমাদের আয়োজন যদি ভালো লাগে, অবশ্যই বেশি বেশি কমেন্ট করে উৎসাহিত করবেন, বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং যারা পেজ থেকে দেখবেন পেজ ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি টিকটক থেকে দেখেন টিকটক আইডিটা ফলো করবেন। তো দেশ এবং প্রবাসের ভাই বোন সবার কাছে অনুরোধ, একটু বেশি বেশি শেয়ার করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।